আমি আমার জন্মটাকে সার্থক করতে পারি আমার কর্মের মাধ্যমে।
Hello friend, welcome to my video. আজকে আমার জন্মদিন উপলক্ষে আমার সকল বন্ধু ভাই ব্রাদারদের নিয়ে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সো সেই অনুষ্ঠানের প্রস্তুতি হিসাবে আমাদের যে বার্থডের যে কেক করা প্রয়োজন সেই কেকটা আমরা করে নিচ্ছি ফুলকলি থেকে। সো কেক শেষে আপনারা আমাদের বার্থডেতে কী কী অনুষ্ঠান হয়েছে, নাচ গান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানটি আপনারা উপভোগ করুন।
ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মামুন ভাইয়ের জন্মদিন।
মামুন ভাইয়ের জন্মদিন, সাগর ভাইয়ের পক্ষ থেকে, সাগর ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন, মামুন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, আলমগীর ভাইয়ের।
The best friend অনেকের, অনেক মেয়ের ক্রাশ, অনেকে মেয়ের ক্রাশ। জাস্ট আমরা মামুনের একটা সুন্দর দিন, সুন্দর একটা মুহূর্ত আমরা উদযাপন করছি।
উপহার দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আজকের প্রোগ্রামটা হচ্ছে আমার ছোট ভাই, আমার খুবই প্রিয় ভাই মামুন, তার আজকে বার্থডেতে তার জন্য বেস্ট উইশ। অবশ্যই অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
যে আসতে পারলাম সেটাই আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ যেমন কি তার স্বপ্ন আশা করি, যে দোয়া সবসময় করি। আজকের দিনে ও পৃথিবীতে আসছিল, সবাই অসংখ্য দোয়া করবেন। আসলে এসব অনুষ্ঠান
করিও না, আমি কিছু করে যাওয়ার পরে কতটা উপরে যেতে পারি সেটা হলো আসল বিষয়। আজকের এই আনন্দঘন মুহূর্তে উপস্থিত সবাইকে আমার সংগ্রামী সালাম, আন্তরিক শুভেচ্ছা, বিশেষ করে ভাইয়াকে এবং অনেক দূর থেকে ফটিকছড়ি থেকে যারা আসছে তাদেরকেও ধন্যবাদ এবং তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে যে টাকা করা সবসময় আমরা মেনে নেই, এই অনুষ্ঠানটা করার একমাত্র কারণ হলো যে আমরা সবাই একত্রিত বসে কথা বলা, আমরা সবাই একত্রিত হওয়া। কোনো একটা অনুষ্ঠান ছাড়া কিন্তু আমরা কেউ একত্রিত হয় না, সেজন্য এই অনুষ্ঠানটা করা। এটা আসলে আমার জন্মদিন উপলক্ষে কথা না, তো আমার ভালো লাগছে বা আমি আনন্দ করে সবাইকে এখানে দাওয়াত দিয়ে সেলিব্রেট করার জন্য নিয়ে আসছি, সেজন্য আপনাকে আবার নেগেটিভ চিন্তা ভাবনা করিয়েন না। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আজকে থেকে 22 বছর আগে জন্মিয়েছি। এই 22 বছর জীবনে অনেক সুখ দুঃখ, ছোট বড় গল্প নিয়ে এগিয়ে চলা এবং এই জীবনে অনেক দুঃখ সুখ রয়েছে, সবগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে চলতেছে। আপনাদের দোয়ায় সামনে আরো ভালোভাবে চলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার জন্মটাকে সার্থক করতে পারি আমার কর্মের মাধ্যমে। তো সবার কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকে উপস্থিত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you so much.
যার ভালোবাসা, যার ভালোবাসা সে কি মজা এলো বকুল ফুল বকুল।
অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে,
তুমি ক্ষমা করে
দিও আমায়।
সুযোগ
বুঝে দিলা গো তুমি এই অন্তরে, নামে অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে
তুই এক নিমিষে।
নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
লাল বেনারসি
শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনোদিনও দেখবো না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যতন করে,
ভালো করে জানি ভুলে যাবে আমাকে। তোমাকে নিয়ে দেখেছি কত যে স্বপ্ন,
সেই স্বপ্নগুলা বাতিয়া লিখি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
প্রেমের নামে
অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। Thank you.